আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ribosina. এটি একটি পাঁচ এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে ribosina এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে রিবোফ্লাভিন বা ভিটামিন বি টু এর অভাব দূর করতে এবং অভাবজনিত রোগের চিকিৎসায় ওষুধটি নির্দেশিত। যেমন মুখ ও গলা ফুলে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মুখের ও ঠোঁটের ঘা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চুল পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অতিরিক্ত রক্ত দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ভিটামিন বি টু এর অভাবে বা রিবোফ্লাভিনের অভাবে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ribosina এই ট্যাবলেটটি নির্দেশিত বা ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে ribosina এই ট্যাবলেটটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি অথবা দুইটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। আর যারা শিশু অর্থাৎ যাদের বয়স পাঁচ থেকে দশ বছরের ভিতরে তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। এটাই হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ওষুধটি মানুষের শরীরে সাধারণত অনেক সুসহনশীল একটি ওষুধ। এই ওষুধটির তেমন কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েরা নির্দ্বিধায় ওষুধটিকে সেবন করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না বা সমস্যা নেই। আর ribosina এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পাতা ribosina ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।